আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হলো যে আপনারা সকলে অবগত আছেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কিন্তু 3000+ একটি বড় ধরনের একটি নিয়োগ চলতেছে, যেটা এই যে রানিং যে মাস চলতেছে এই মাস পুরোই কিন্তু নিয়োগটা চলবে আর 30 তারিখ পর্যন্ত। এর মধ্যে কিন্তু একটি জনপ্রিয় পদ রয়েছে চেনম্যান পদ। আর সেইখানে কিন্তু অনেকে আবেদন করছেন, অনেকে করবেন, ছেলে মেয়ে উভয়ে কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। আর যেহেতু আমি বলছিলাম যে প্রত্যেকটা পর্বের উপরে পদের উপরে কিন্তু ধারাবাহিক পর্ব থাকবে, সেই নয় আজকে কিন্তু এই চেনম্যান পদের যে 145টি শূন্য পদ রয়েছে এই নিয়োগটার, এই চেনম্যান পদে সারাদিন অফিসে তার কাজটা কি আর কি ধরনের কাজ করে থাকে তারা, আজকের এই ভিডিওতে সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। যেহেতু ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ রয়েছে এই পদটিতে, তাই শূন্য পদের সংখ্যাও বেশি, মাত্র মাধ্যমিক পাশে আবেদন করার সুযোগ রয়েছে। কয়েকটি জেলা ব্যতীত কিন্তু বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তাই আজকের এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। তাই ভিডিওটা যারা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের জন্য কিন্তু চাকরির একটি নতুন একটি পেজ খুলছি ইউটিউব আপনার ফেসবুক পেজ। আমার ফেসবুক পেজের নাম হলো সকল ধরনের চাকরির খবর। আপনার স্ক্রিনের উপরে যে দেখতেছেন এই নতুন পেজ যারা এইরকম চাকরির তথ্য পাওয়ার জন্য আগ্রহ বসে থাকেন তারা কিন্তু আমার পেজটা ফলো করে রাখতে পারেন। আর যারা পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করে ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই চেনম্যান পদের কিন্তু নিয়োগ চলতেছে। এখানে শূন্য পদের সংখ্যা হলো আপনার 145টি। কোনো স্বীকৃত বোর্ড হতে কিন্তু মাধ্যমিক পাস যারা আছেন তারা আবেদন করতে পারবেন। শুধু মাধ্যমিক পাস, যারা এসএসসি পাস আছেন তারা কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। 145টি শূন্য পদ। আবেদন কিন্তু শেষ এই মাসে পুরো আবেদন করার সুযোগ রয়েছে। চেনম্যানের কাজ কি এই সংক্রান্ত কিন্তু ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছে, আপনারা দেখেছেন, যারা দেখেন না দেখতে পারেন। চেনম্যানের মূলত কাজ হলো আপনার সহজ ভাষায় বাংলা ভাষায় বলি যে জায়গা জমিন যে মাপে যারা পরিমাপ করে, আমিন আমিন বলে তাদের বা সার্ভেয়ারদের মাপে, তাদের যে সহযোগী হিসাবে যে চেন ধরে মাপে, তাদের যে ফিতা থাকে, ফিতার যে মাপে তাকে মূলত চেনম্যান বলে, ঠিক আছে? চেনম্যানের কাজ এটাই। এখন চেনম্যানের কিন্তু যেহেতু যারা আবেদন করবেন বা করছেন বা সামনে করবেন তাদের জন্য কিন্তু একটি স্কলারশিপ, একটি আপনার কমন উপযোগী, সময় উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে, যেটা পড়লে কমন উপযোগী হবে। এই সাজেশনটা যাদের প্রয়োজন অবশ্যই এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারটাই কিন্তু আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে কিন্তু সাজেশনটা আপনারা নিয়ে পড়তে পারেন, ঠিক আছে? এখন মূলত একজন চেনম্যানের মূলত পোস্টিং থাকবে আপনার, এইখানে কিন্তু বলেই দিয়েছে কোথায় কাজ করতে হবে। আপনার জেনারেল সেটেলমেন্ট অফিস এবং উপজেলা সেটেলমেন্ট অফিসে কিন্তু একজন যে চেনম্যান থাকবে, তার মূলত এখানে পোস্টিং থাকবে, এখানে তার মূলত কাজ করতে হবে। এখান থেকে যে সার্ভেয়ার আমিন যারা থাকবে, তারা ধরেন বিভিন্ন মৌজা, বিভিন্ন জেলা, উপজেলায় যে জমি, সরকারি জমি বা খাস জমি বা নিজস্ব মালিকানা জমি যে মাপ পরিমাপ করতে যাবে, তখন তার অ্যাসিস্ট্যান্ট হিসাবে, একজন সার্ভেয়ারের মূলত অ্যাসিস্ট্যান্ট হিসাবে একজন চেনম্যান থাকবে সারাদিন তার সাথে থাকবে এবং যে যখন পরিমাপ করবে, জায়গা জমিন যখন পরিমাপ করবে, তার সহযোগী হিসাবে থাকবে। চেন ধরে মাপবে কত ফিট হয়েছে, কত বর্গ মিটার হয়েছে, সেটা কিন্তু সার্ভেয়ারকে বলবে। সেই মাপে কিন্তু সেটা কালি করে সেটা পরিমাপ করবে একজন সার্ভেয়ার। মূলত তার হলো একটু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে, এটা অফিসিয়াল কাজ না, অফিসিয়ালভাবে পোস্টিং থাকবে, কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কিন্তু এই কার্যগুলো পরিচালনা করতে হবে। বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু কাজগুলো করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন একজন চেনম্যানের মূলত সারাদিন কি কি কাজ করে থাকে। যারা এখনও আবেদন করেন নাই করতে পারেন, যারা আবেদন করছেন তারা সাজেশন নিয়ে প্রিপারেশন নিয়ে পড়তে পারেন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।